আগামী দিনে কোনো দল তৈরি করবেন মুসলিমদেরকে নিয়ে?
ও সময় আসলে বলবো। মাথায় টুপি আছে, নবী সাহেবের এই আদত মেনে চলাফেরা অভ্যাস, রোজা মুখে আছি। সময় রাজনীতিতে কখন কি আসে, কখন কি পদক্ষেপ করতে হয়, এত আগে কিছু বলার সময় নেই। যখন সময় আসবে নিজের সম্মান ধরে রাখতে, নিজের জাতির শক্তিকে ধরে রাখতে, প্রশাসনকে চাপে রাখতে যেটা করার দরকার হবে সেটা হুমায়ুন কবির কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না। আর আপনাদের মতো বিভিন্ন যারা মিডিয়া কাজ করছেন, হোয়াটসঅ্যাপ কাজ চালাচ্ছেন, ইউটিউবার চালাচ্ছেন, যখন আমি কোনো ডিসিশন নেব গোটা মেন স্ট্রিমের মিডিয়াকে যেমন বলবো, তেমনি আপনাদের মতো ছোট ছোট চ্যানেলকেও ডেকে আমি আমার ক্লিয়ার স্ট্যান্ড আমি জানিয়ে দেবো।
আজকে আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে বিধানসভা?
সেটা বলতে পারবো না, ওটা আপনি শোভনদেব বাবুকে প্রশ্ন করুন। যে জাজ হয়, আসামির তো বলার কিছু থাকে না, সে হিয়ারিংয়ে বলতে পারে যে হুজুর আমি অপরাধ করিনি, কিন্তু জাজমেন্ট তো জাজরা দেয়। তো উনি ডিসিপ্লিনারি কমিটির থেকে আমাকে শোকজ করেছিল, আমি তার যথাযথ উত্তর দিয়ে দিয়েছি। কি তিনারা সিদ্ধান্ত নেবেন এটা ব্যাপারে তো আমি বলতে পারি না।
নিজের হাতে দেবেন যা যা তবু প্রিয়তম। আল্লাহর বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। আল্লাহর বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম।
Hello hello
হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম।
hello hello,
হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? এখন মুসলমান না হিন্দু?
আমরা আনন্দিত, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ জেলার ভরতপুর
এখন ইফতারের সময় আপনি ফোন করছেন?
বিধানসভার।
আজকে ফ্রন্ট পেজ একাডেমিতে ইফতার মাহফিল আসলেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আমাদের কামরুজ্জামান সাহেব অনেক আগে থেকে আমাকে অনেকবার এখানে আসার জন্য ইনভাইট করেছিলেন, সময় হয়নি, আমরা অনেক কাজে ব্যস্ত থাকি। আজকেই বাড়ি থেকে 5টার সময় নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে বেরিয়েছি, 8টা 10-এ কলকাতায় ঢুকে গিয়েছি, 10:30টায় স্নান টান করে আবার অ্যাসেম্বলি গেছি, ওখান থেকে 12:30টায় বেরিয়ে হোস্টেলে এসছি, একটু কাজ ছিল সেরে 3টায় বেরিয়ে এখানে এসছি। ভালো লাগছে কামরুজ্জামান সাহেবের এখানে আসতে পেরে, আপনাদের সবার সঙ্গে মিলিত হতে পেরে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পবিত্র মাহে রমজানের 16তম রোজা, তাই ইফতারের সময়ে এসে পৌঁছেছি।
আমি অনেক দিন থেকে জনাব আখরুজ্জামান সাহেবের এই এডুকেশন স্কুলে আসার ইচ্ছা ছিল। মহান আল্লাহ তাআলা যখন যাকে যেখানে নিয়ে যায়, যার রিজিক যেখানে থাকে সেখানেই রিজিক গ্রহণ করতে হয়। তাই মুর্শিদাবাদ থেকে আজকেই সকালবেলায় কলকাতায় এসেছি, বিধানসভা ছিল, আগেই কামরুল সাহেবকে বলেছিলাম আমি ইনশাল্লাহ যাব, তাই এসেছি। আপনারা যারা উপস্থিত আছেন সকলেই মহান আল্লাহ তাআলার দোয়ায়, তার দয়ায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানকে মজবুত করে চলবেন। শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় থেকে কোনো মতেই নিজের জাতিকে সরে আসবেন না, কারণ আমাদের শেষ নবী তিনি তিনার সময়ে যেভাবে তারই নিজের লোকদের এবং বিধর্মীদের দ্বারা আক্রান্ত হয়ে তবুও তিনি এই ইসলামকে প্রতিষ্ঠা করে গেছেন। কাজে আমাদের সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষের কর্তব্য, মোরাল ডিউটি, যে আমরা যেন সেই শেষ নবীর উম্মত হিসাবে আমরা এই ইসলাম জাতির সম্মানের সঙ্গে কারোর সঙ্গে কম্প্রোমাইজ করব না। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দেশের কাজে তারা যেন নিয়োজিত হতে পারে এবং আমাদের দেশের যেন সুনাগরিক হিসাবে তারা দায়িত্ব পালন করতে পারে। এই কাজ ফ্রন্ট পেজ একাডেমি 2010 সাল থেকে Front Page Academy for boys, Front Page girls academy, Front Page BEd college, Front Page DElEd college, Front Page child academy, Front Page creative kids, এছাড়াও অন্যান্য আরও কিছু প্রতিষ্ঠানের টার্গেট নিয়ে আমাদের এই প্রচেষ্টা চলছে। আমরা আজকে আনন্দিত হই যখন আমরা দেখি যে আমাদের সন্তান তুল্য ছেলেরা তারা ফ্রন্ট পেজ থেকে লেখাপড়া শিখে বিভিন্ন অফিসে, বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সরকারি কার্যালয়ে তারা চাকরিতে এবং কাজে নিয়োজিত আছে। আজকের এখানে পুলিশের ভাইরাও আছেন, কিন্তু আমাদের ফ্রন্ট পেজ একাডেমির প্রাক্তন ছাত্ররাও অনেকেই আছে যারা আর্মিতে গিয়েছে, যারা নেভিতে গিয়েছে, যারা বিএসএফ এ গিয়েছে এবং যা কিছু ছেলে যারা স্টেট পুলিশেও গিয়েছে। এটা আমাদের জন্যে আনন্দের। এবং আমরা যে আমাদের শিক্ষকরা, আমাদের শিক্ষাকর্মীরা, আমাদের রান্নাঘরের কর্মী থেকে শুরু করে আমাদের অফিস কর্মী, আমরা সবাই যে দিনে 12 থেকে 16 ঘন্টা মেহনত করি, এই মেহনতের সব থেকে বড় প্রাপ্তি আমাদের কাছে যখন আমরা দেখি যে আমাদের ছাত্ররা তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, বিভিন্ন জায়গায় চাকরি করছে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যে এই প্রচেষ্টা জারি থাকলে আমরা আগামী দিনে আমাদের সমাজের শিশুদেরকে, বাচ্চাদেরকে আমরা প্রকৃত শিক্ষা দিয়ে অনেক বড় জায়গায় তাদেরকে পৌঁছে নিয়ে যেতে পারবো। আপনারা জানেন দেশ আজকে এক মেরুকরণের দিকে যাচ্ছে, পারস্পরিক ধর্মের ভিত্তিতে সেই মেরুকরণ করার চেষ্টা চলছে। কিন্তু আপনারা শুনলে খুশি হবেন যে আমরা কিন্তু এখানে হিন্দু মুসলমান সব বাচ্চাদেরই শিক্ষার জন্যে আমাদের দরজা অবারিত, সকলকেই আমরা শিক্ষা দিয়ে থাকি। আমি একদিন হাড়োয়াতে গিয়েছি আমাদেরই একটি প্রাক্তন ছাত্রের অনুষ্ঠানে। একটি অনুষ্ঠান শেষে যখন স্টেজের নিচে দাঁড়িয়ে আছি, হাড়োয়া পুলিশ স্টেশনের তৎকালীন অফিসার ইনচার্জ আছেন, তৎকালীন সময়ের বিডিও আছেন এবং অন্যান্যরা আছেন। একটি মহিলা আমাদের মেয়ের মতো, তার কপালে সিঁদুর আছে, হাতে শাখা আছে, সবাইকে ফেলে সে সকলের সামনে আমার পায়ে এসে নমস্কার করে বলছে যে স্যার, আমি ফ্রন্ট পেজের ছাত্র। ফলে আমরা মনে করি যে আমাদের শিক্ষা, ফ্রন্ট পেজের শিক্ষা, এটা সবার জন্যে। এই শিক্ষা দানের ক্ষেত্রে ফ্রন্ট পেজ একাডেমি তার দরজাকে অবারিত রেখেছে। এবং আপনারা আরো শুনলে খুশি হবেন, কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশনের লেটার এই সপ্তাহেই আমরা পেয়েছি এবং যার অফিসিয়াল হার্ড কপি আজকেই আমরা পেয়েছি। এবার থেকে সেই সেন্ট্রাল ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস হিসাবে ফ্রন্ট পেজ একাডেমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন এই সমস্ত কোর্সেও আমাদের ছাত্রদের সরাসরি সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে আমরা ডিগ্রি দিতে পারবো এবং সেখানে 20 বছর থেকে 25 বছর বয়সী ছাত্রদেরকেও মাধ্যমিকে ভর্তি করার সুযোগ আছে।
রফিক ভাই,
ফলে যারা বিগত দিনে কর্মে কাজের দুনিয়ায় মিশে যাওয়ার কারণে লেখাপড়া শেখার সুযোগ পায়নি, তারাও কিন্তু লেখাপড়া শেখার সুযোগ পাবে এবং চাইলে ফ্রন্ট পেজ থেকে তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন এ সমস্ত ডিগ্রি তারা করে নিতে পারবে। ফলে আমরা আশা করব যে আজকে দেশ যেদিকেই যাক না কেন ফ্রন্ট পেজ থাকবে সাধারণ মানুষের, প্রকৃত সাধারণ পরিবারের সন্তানগুলোকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়ার জন্যে। আমরা আশা করি যে আমরা ঘৃণার পরিবেশেও আমরা ভালোবাসার মহাবার্তা দিতে পারবো। এই ঘৃণার রাষ্ট্রেও যেখানে ঘৃণাকেই বেশি করে আমাদের মেন স্ট্রিম মিডিয়া দেখানোর, প্রচার করার চেষ্টা চালাচ্ছে, সেখানে আমরা শিক্ষার মধ্য দিয়ে আমরা সৌভ্রাতৃত্বকে আরো সুদৃঢ় করতে পারবো। আমরা হিন্দু মুসলমানের মধ্যে যে সম্পর্ক ছিল সে সম্পর্ককে আমরা আরো বেশি সুদৃঢ় করতে পারবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে একেবারে দুয়ার সন্নিকট সময়ে তাই মাওলানা সাহেব, মাওলানা মুফতি বাহাউদ্দিন সাহেবকে দোয়া করার অনুরোধ রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।